ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। আজ আমরা নবম পর্বে এসেছি, শ্রী শ্রী সপ্তশতী চণ্ডী তত্ত্বের শাস্ত্রগত তাত্ত্বিক আলোচনা। আজ আমাদের বিষয়বস্তু দেবী সূক্তের 3 নম্বর মন্ত্র। মন্ত্রটি এরকম: অহম রাষ্ট্রী সঙ্গমনি বসুনং চিকিতুষী প্রথমা যজ্ঞানম তং মাদেব বদধু পুরুত্রা ভুরিস্তাত্রং ভূর্যা বিষয়ন্তিম। এখানে এই রাষ্ট্রী অর্থাৎ ঈশ্বরী, মহর্ষি অম্ভিন ঋষিকন্যা, ব্রহ্মবিদুষী সিদ্ধা বাগদেবী পরমাত্মা ভাবে কথা কইছেন। পরমাত্মাই জগতের কর্ত্রী। শ্রীমদ্ ভাগবত গীতায় এই অহমই পরমাত্মা ভাবে ঠিক এই কথা বলিতেছেন। গতির্ভর্তা প্রভু সাক্ষী, গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং শ্রীত, নবম অধ্যায়। পরমাত্মাই প্রভু বা নিয়ন্তা বা ঈশ্বর। এই ঈশ্বরের অন্য নাম সগুণ ব্রহ্ম। সৃষ্টি রক্ষা করতে হলে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণীকুল জড় পদার্থ সমুদায়কে ঠিক নিয়মে চালাবার জন্য পরমাত্মাকে নিয়ন্তাভাবে লীলা করতে হয়। প্রভু থাকিলে দাসকে যেমন আদেশ দিয়ে ভালো কর্মফল করিয়ে নেন এবং দাসের গতিবিধি নিয়ন্ত্রিত করেন, পরমাত্মাও সেইরূপ সমস্ত জগৎবাসীর জগতস্থ পদার্থের প্রভু বা নিয়ন্তা বা ঈশ্বর। জীব অজ্ঞানে আচ্ছন্ন থাকায় নিজেকেই নিজের কর্তা মনে করে। পরমাত্মাই যে আসল কর্তা তা অনুভবে আনিতে পারে না। পরমাত্মা যদি সমষ্টিভাবে সমস্ত জগতের কর্তা হন, তবে জগতের মধ্যে জীবসমূহ থাকায় ব্যষ্টিভাবেও প্রত্যেক জীবের কর্তা। সুতরাং তিনিই জীবের চালক বা নিয়ন্তা। তিনিই জীবকে কর্ম অনুসারে চালাচ্ছেন। তাই তো আমরা শ্রীম কথিত কথামৃতে পাই, ঠাকুর বলছেন, বা একটি রামপ্রসাদী গান আছে, তুমি আমি যন্ত্র তুমি যন্ত্রী।
যেমন চালাও তেমনই চলি। শ্রীমদ্ ভাগবত গীতাতে তার এইরূপ কর্তৃত্বের কথা ভগবান নিজ মুখে বলছেন যে জীব নিমিত্ত মাত্র। ঈশ্বর সর্বভূতানাং রুদ্রর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়য়া। অষ্টাদশ অধ্যায় আছে। ব্রহ্মজ্ঞান হলে জীব বুঝতে পারে যে জীব ও জগতের নিয়ন্ত্রা একজন আছেন, তিনি পরমাত্মা। বাগদেবীও যখন ব্রহ্মজ্ঞানযুক্ত হলেন তখন তিনিও এই সত্যটি দেখে ও বুঝে বলিলেন যে পরমাত্মাই জগতের ঈশ্বর। জীব ভগবানের সৃষ্ট বস্তু মাত্র। মহামায়ায় দৈবী মায়ায় জীব সৃষ্টিকর্তার কথা ভুলে যায়। ভ্রান্ত হয়ে জীব নিজেকেই নিজের কর্তা মনে করে। কিন্তু জীবের এইরূপ ভ্রমের ফলে ভগবানের সর্বকালের কর্তৃত্ব মুছে যায় না। তিনি সর্বকারণের কারণ, এই সকল কথা শাস্ত্রেরই উপদেশ। তিনি বিশ্বব্রহ্মাণ্ডের রাষ্ট্রী। পরমাত্মাকে দেবীভাবে বা মাতৃভাবে বলা হয়েছে বলে স্ত্রীলিঙ্গ রাষ্ট্রী শব্দ প্রয়োগ করা হয়েছে এখানে। আদ্যাশক্তি ভগবতীর শক্তিতেই এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি লয় হয়। এই জন্যই শ্রীচণ্ডীতে বলছে সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী। পরবর্তীতে কি আছে না, বসুনাং সঙ্গমনি ধনানাম সঙ্গম ইত্রি উপাসকানাং পাপয়িত্রী। তা আমি পরমাত্মা আমার উপাসককে প্রার্থনা অনুসারে ধন প্রদান করি, সে ধনদায়িনী আমি। সমস্ত জগতের অধীশ্বরী বলে জগতস্থ সমস্ত ঐশ্বর্যের মালিক একমাত্র আমি প্রসন্ন হয়ে যতক্ষণ না জীবকে আমার অক্ষয় ধনভাণ্ডার হতে ধন প্রদান করি, ততক্ষণ জীব হাজার চেষ্টা করেও ধন পায় না। আমি যখন জীবের নিয়ন্তা, তখন কার ভাগ্যে ধন মিলবে আর কার ভাগ্যে মিলবে না, এ বিচার ব্যবস্থা একমাত্র আমি করে থাকি। কোটি কোটি জীব সংসারে ধনলাভের আশায় কত প্রকারে কর্ম করছে, কিন্তু সকলে কি সফল মনোরথ হচ্ছে? ভ্রান্ত জীব বলে স্ত্রীভাগ্যে ধন।
ভ্রান্ত জীব বলে কিনা স্ত্রীভাগ্যে ধন। চক্ষের সম্মুখে জীব যখন মূল কারণ আমাকে দেখতে না পায় তখন যাতা বলে। স্ত্রীর ভাগ্যে যদি জীবের ধন প্রদত্ত হতো তবে স্ত্রী জীবের ধন প্রাপ্তির কারণ হতো, কিন্তু নরনারী উভয় প্রকার জীবই যখন আমার সৃষ্টি, তখন একটি নারী কি একটা নরের ভাগ্যবিধাতা কেমন করতে হবে? দেবী সূক্তের প্রথম মন্ত্রেই আমরা বলেছি এবং সেখানে বলা হয়েছে যে আমি পরমাত্মা অষ্টবসু রূপে প্রকাশিত। এই অষ্টবসু অর্থে অষ্টবিধ ঐশ্বর্য, অনিমা, লঘিমা প্রভৃতি যে আট প্রকারের পার্থিব ধন, স্বর্ণ, রৌপ্য, গো, ভূমি প্রভৃতি যে অপার্থিব ধন, জ্ঞান, বৈরাগ্য, মুক্তির ইচ্ছা, এগুলো। প্রথম মন্ত্রে আমি পার্থিব ও অপার্থিব ধনরূপে প্রকাশিত, এই কথা বলেইছি আগে। এখন দ্বিতীয় মন্ত্রে বলছেন সেই ধনরূপে প্রকাশিত আমি আমার ভক্তকে সেই পার্থিব ও অপার্থিব এই দুই প্রকারের ধন দান করি। আমার উপাসক পার্থিব ও অপার্থিব উভয় প্রকারের ধনই আমার কৃপায় পেয়ে থাকে, প্রাপ্ত হয়। অতএব আমি সর্ববিধ ধনদায়িনী। আমি যে জগতের প্রতি বস্তুর প্রতি অণুপরমাণুতে বিরাজ করছি, এই সত্য সংবাদ দেবী সূক্তের ৮টা মন্ত্রের প্রত্যেক মন্ত্রেই বারবার উদ্ঘোষিত হচ্ছে। আমি রাষ্ট্রী ও অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি প্রলয় কর্ত্রী, আমি ঐশ্বর্য মূর্তি, আবার জীবকে সেই ঐশ্বর্য প্রাপ্ত করায় আমি। তাই তো বলছেন চণ্ডীতে, সায়াচিতা চ বিজ্ঞানং তুষ্টা ঋদ্ধিং প্রয়চ্ছতি। দেবী উপাসকগণকে পার্থিব অপার্থিব উভয়বিধ ধান প্রদান করে তিনি নিষ্কাম ভক্তকে আত্মজ্ঞান ও সকাম ভক্তকে ঐহিক ও পারত্রিক ভোগ ঐশ্বর্য প্রদান করে থাকেন। পরবর্তী শব্দটি আছে চিকিতুষী। চিকিতুষী শব্দের অর্থ ব্রহ্মজ্ঞান। আমি ব্রহ্ম চৈতন্য স্বরূপা, যে জ্ঞান দ্বারা জীব আত্মার স্বরূপ উপলব্ধি করতে পারে সেই জ্ঞান স্বরূপা আমি পরমাত্মা। জীবের শ্রেষ্ঠ কর্তব্য আত্মদর্শন করা। মনুষ্য জন্মের উদ্দেশ্যই হচ্ছে ভগবান লাভ করা, আত্মদর্শন করা।
আত্মদর্শন করলেই ব্রহ্মজ্ঞান হয়। যেহেতু আত্মাই ব্রহ্ম, আত্মার সাক্ষাৎকার হলে জীবের পূর্ণ জ্ঞান হয়। সর্বপ্রকার অভাব, শূন্যতা বা অপূর্ণতায় ভরা যে জীবের মন সমাধিতে বা চৈতন্য বস্তু বা আত্মাতে ডুবে যায় এবং সেখানে অহং জ্ঞান সম্পূর্ণ মুছে যায়। জীবের সংস্কার সম্পূর্ণরূপে নষ্ট হয়। জীবের হৃদয় সর্বপ্রকারের পূর্ণতায় ভরে যায়। আত্মার চিন্তা করতে করতে মন যখন আত্মার ভাবে আত্মস্থ বা তন্ময় হয়ে যায়, আত্মার স্পর্শে সূক্ষ্ম জড় মন চৈতন্য রূপে আত্মা ধর্মপ্রাপ্ত হয়। মন আত্মার উপাসনায় আত্মময় হয়ে যায়। যখন এরূপে মন আত্মা ধর্ম পায় বা জীবের অশুদ্ধ মনের নাশ হয়, তখনই জীবের আত্মদর্শন হয়। শাস্ত্রে আত্মদর্শন কথার অর্থই হচ্ছে আত্মা হয়ে যাওয়া। সুতরাং যে জ্ঞান দ্বারা জীব শিব হতে পারে, সেই জ্ঞানকেই চিকিতুষী বলে। দেবী সূক্তের আমি সেই ব্রহ্মজ্ঞান স্বরূপা। আমি ব্রহ্ম পূর্ণ, আবার আমি সৃষ্টিলীলায় জীব চৈতন্য। আমি পূর্ণ হয়েও অপূর্ণ রূপে জীবদেহে খেলা করি। অপূর্ণের ভানকারী আমি উপাসক সাজি, পূর্ণ আমি উপাস্য সাজি। অপূর্ণ আমি পূর্ণ আমির সাথে মিলতে চাই। সেই উপাস্য উপাসকের মিলন আমি সম্পাদন করি। যতদিন সৃষ্টি থাকে ততদিন আমি এই তিনভাবে লীলা করে থাকি। যে জ্ঞান মূর্তিতে আমি এই অপূর্ণ জীবকে পূর্ণ ব্রহ্মের সঙ্গে মিশিয়ে দিই, আমার সেই ব্রহ্মজ্ঞান স্বরূপা চিন্ময় মূর্তিকে এই মন্ত্রে চিকিতুষী বলছে। জীবের জ্ঞানও আমি, জ্ঞাতাও আমি, এবং জ্ঞেয়ও আমি। আমি ত্রিপুটি। আমি এই তিন মূর্তিতে সাধকের সম্মুখে দাঁড়াই। সাধক আমার শরণাগত হয়ে সাধন মার্গে থাকলে আমি তাকে আমার অহেতুকী করুণার দ্বারা কৃপাবশে কৃতার্থ করবার জন্য আমার ওই তিন মূর্তি সরিয়ে একটি মাত্র মূর্তিতে বিরাজ করি। যতক্ষণ জ্ঞাতা ও জ্ঞেয় বা দ্রষ্টা ও দৃশ্য থাকবে, ততক্ষণ জ্ঞান কার্য বা দর্শন কার্য থাকবে।
সমাধিতে যখন জ্ঞাতা এই মন জ্ঞেয় বস্তুতে অর্থাৎ আত্মাতে মিশে যায়, একীভূত হয়ে যায়, লুপ্ত হয়ে যায়, তখন জ্ঞানের কার্যও লোপ পায়। জ্ঞাতা না থাকলে জ্ঞান জন্মাবে কার? এই মন্ত্রে যে জ্ঞান দ্বারা জ্ঞাতা এইরূপে জ্ঞেয় বস্তুতে সমাধিকালে আপনাকে হারিয়ে ফেলে, সেই ব্রহ্মজ্ঞান স্বরূপাই যে আমি, একথা বলছে। এরপরেই বলছেন কিনা প্রথমা যজ্ঞানাম, অর্থাৎ যজ্ঞহানম মোক্ষাহা মুখ্যা, যজ্ঞের যতগুলি অঙ্গ আছে তাদের কি বলে? যজ্ঞাঙ্গ বলে। যা না হলে যজ্ঞ হয় না, সেই সকলের মধ্যে আমি সর্বশ্রেষ্ঠা। অর্থাৎ যজমান, যজ্ঞ দেব্য, যজ্ঞের দেবতা, এই যে এগুলো হচ্ছে এই যে উপাদানগুলো, এগুলোকে বলে যজ্ঞাঙ্গ। এসবই আমি এই কয়টি যজ্ঞের প্রধান উপাদান রূপে বিরাজ করি। যেহেতু আমি সর্বত্যাগী, আমি প্রধান, অপ্রধান, ক্ষুদ্র, বৃহৎ সকল পদার্থ রূপে প্রকাশিত হই। জগতের প্রধান বা শ্রেষ্ঠ বস্তু রূপে আমার যে প্রকাশ, তাই আমার বিশেষ প্রকাশ। আমার এই বিশেষ প্রকাশের কথা যেমন এই মন্ত্রে বলা হচ্ছে, সেইরূপ শ্রীমদ্ ভাগবত গীতাতেও বিভূতি যোগের অধ্যায় এরকম বলা হয়েছে, যজ্ঞানাং জপযজ্ঞস্মি স্থাবরানাং হিমালয়ঃ, দশম অধ্যায় আছে। যত প্রকারের যজ্ঞ আছে সকল যজ্ঞই পশুবধের জন্য, অর্থাৎ পশুবধ বলতে এখানে হিংসা, দোষ ও দুষ্ট। জপরূপ যজ্ঞ কেবলমাত্র হিংসা, দোষ, দুষ্ট নয়। একমাত্র এই জপ, যে জপ, মন্ত্র জপ, এটি হিংসা, দোষ, দুষ্ট নয়। বাকি যত প্রকার যজ্ঞ আছে সব কোথায় হচ্ছে, সব যজ্ঞই হচ্ছে হিংসা, দোষ, দুষ্ট। সেই জন্যই হিংসা বহুল যজ্ঞ সমূহের মধ্যে হিংসাদি রহিত জপরূপ যজ্ঞ হচ্ছে শ্রেষ্ঠ। এই জন্যই দীক্ষা নিতে হয় এবং জপমন্ত্র জপ করতে হয়। জগতে এই জপই হচ্ছে শ্রেষ্ঠ যজ্ঞ। আমি শ্রেষ্ঠ বস্তু জপরূপে, জপযজ্ঞ রূপে প্রকাশিত হই। পর্বত সমূহের মধ্যে হিমালয় যেমন শ্রেষ্ঠ, আমি সাধারণভাবে সকল পর্বতে বিরাজ করছি, কিন্তু আমার বিশেষ প্রকাশ শ্রেষ্ঠ পর্বত হিমালয়ে। সাধক আমার বিশেষ বিভূতি প্রকাশ স্বরূপ হিমালয় দর্শন করলে আমার কথা স্মরণ করে। আমার বিশেষ প্রকাশের স্থান দর্শন করলে আমার ভাবের উদ্দীপনা সাধকের হৃদয়ে আবির্ভূত হয়। তাই কি হচ্ছে, প্রথমা কথার অর্থ হচ্ছে কি না মুখ্য বা প্রধানা করলে যা বোধগম্য হয় তা আমরা এতক্ষণেই আলোচনা করলাম। এখন এই প্রথমা কথার অর্থ যদি আদি ধরা হয় তাহলে কি বুঝি না, যজ্ঞাদি যত প্রকারের উপাসনা আছে সকল প্রকারের উপাসনার আদিতে আমি সেই পরমাত্মা বিরাজ করি। এই চিকিৎসী অর্থাৎ ব্রহ্মজ্ঞান সমস্ত উপাসনার আদি। যজ্ঞাঙ্গ সমূহের মধ্যে এই ব্রহ্মজ্ঞানই হচ্ছে প্রথম। আমি স্বরূপ সামান্যভাবে ধারণ করে যজ্ঞাদি কার্য করতে হয়, নচেত সমস্ত কর্মকাণ্ড অবৈধ হয়ে যায়। শ্রদ্ধা ও ভক্তি না থাকলে যজ্ঞাদি কোনো উপাসনা আরম্ভ করে সফল কাম হওয়া যায় না। যদি জীবের শ্রদ্ধা ও ভক্তি আদিতে না থাকে তবে উপাসনা কার্য পণ্ডশ্রম। বারবার এখানে বলা হয়েছে যে শ্রদ্ধা ও ভক্তি, বেদ বেদান্ত উপনিষদ সব জায়গায় এই শ্রদ্ধা ভক্তির কথা উল্লেখ আছে। শ্রদ্ধা ভক্তি একত্র হলে নিষ্ঠা, তিন যখন একসাথে হয় তখন সাধক তার চরম মার্গে উত্তীর্ণ হন। সাধকের যে অন্তরায়গুলো সেগুলো কেটে যেতে সাহায্য হয়। সে অতি অনায়াসে তার ফল, তার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়। সুতরাং উপাসনার আদি কর্মকাণ্ডের মূলীভূত জ্ঞানরূপে আমিই বিরাজ করি। উপাসনার আদিতে আমি না থাকলে জীব ধীরে ধীরে উপাসনার অন্তে অর্থাৎ জীবের ইষ্টমূর্তি রূপে আমাকে পাবে কি প্রকারে? পরবর্তী শব্দ ভূরি স্থাত্রাং বহু ভাবেন প্রপঞ্চনাত্মা অবতিষ্ঠামানাম, বহুভাবে অবস্থিত আমি। ভূরিয়া বেশয়ন্তীম অর্থাৎ বহুভাবে প্রবিষ্ট আমি, সমস্ত প্রাণীতে অবস্থিত আত্মাকে আমি জীবভাবে প্রবিষ্ট করাই। তাং মা দেবা বেদাধু পুরুত্রা, এখানে পুরুত্রা শব্দের অর্থ হচ্ছে বহু দেশে।
এই প্রকার যে গুণশালিনী আমি বহুভাবে অনন্ত কোটি জীবসমূহের মধ্যে জীবভাবে প্রকাশিত হই, দেবতারা বা উন্নত জ্ঞানসম্পন্ন সাধকগণ আমাকেই এই অনন্ত বৈচিত্র্যপূর্ণ জীবজগৎ রূপে প্রকাশিত বলে ধারণা করতে পারে এবং সেই ধারণা অনুসারে বহুভাবে আমাকে উপাসনা করে থাকে। সেই দেবগণ বিশ্বজগতে যেখানে যা দেখে তাই সত্যস্বরূপ, জ্ঞানস্বরূপ, আনন্দস্বরূপ আত্মা বলে উপাসনা করে থাকে। অতএব দেবগণ এই প্রকার উপাসনায় যা যা করেন সেই সমস্ত উপাসনাই আমাতে পর্যবসিত হয়ে থাকে। সত্যগুণ সম্পন্ন সাধক যখন প্রতি বস্তুতে সত্য প্রতিষ্ঠা করতে পারে, তখন তার আত্মাময় জগৎ দর্শন হয়। সেইভাবে জগৎ দর্শন করলে বহুভাবে অবস্থিত আমাকেই দেখা যায়। সমস্ত জগৎ আমারই মূর্তি, সেই জন্য আমাকে প্রত্যেক পদার্থের অন্তরালে জেনে জগতের সকল পদার্থকে আমারই একটি বিশিষ্ট রূপে বুঝে সাধক যখন এইভাবে উপাসনা কার্য করে, তখন তাহার সকল উপাসনাই আমাকে লক্ষ্য করে করা হয় বলেই সার্থক হয়। তাই তো ভগবদ গীতায়, শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, ইয়ে অপ্যন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেপি মামেব কৌন্তেয় যজন্ত বিধিপূর্বকম। নবম অধ্যায় আছে, সমস্ত দেবতা মূর্তিই পরমাত্মা। জীব যখন ভিন্ন ভিন্ন দেবতাকে একমাত্র পরমাত্মারই এক একটি মূর্তি ধারণ করে পরম ভাবটির দিকে লক্ষ্য রেখে উপাসনা করে, তখন তার সমস্ত উপাসনাই একমাত্র পরমাত্মার উপাসনায় পরিণত হয়। মূর্তি ভিন্ন হলে কি হবে? স্বরূপে দেবতাগণ সেই এক সচ্চিদানন্দ স্বরূপ আত্মা। কিন্তু যারা সেই অখণ্ড সচ্চিদানন্দ স্বরূপে লক্ষ্য না রেখে দেবতাকে পরমাত্মা হতে ভিন্ন বস্তু বা দেবতাগণ মূর্তিভেদে পরস্পর ভিন্ন এই বুদ্ধিতে উপাসনা করে, তারাও সেই পরমাত্মারই উপাসনা করেন, কিন্তু বুদ্ধিপূর্বক করে না বলে তাদের উপাসনা অবিধিপূর্বক করা হয়। সাধক বিশ্বজগতে যখন প্রত্যেক জড়বস্তুতে চিৎস্বরূপ আত্মার সন্ধান পায়, তখন তার সকল কর্মই প্রকারান্তরে সেই পরমাত্মারই উপাসনা রূপে গণ্য হয়।
হে দেবী চণ্ডিকা, কৃপায় আমাদেরও সেইভাবে উপাসনার সূচনা হোক। এটাই এই সূক্তের 3 নম্বর যে মন্ত্র তার অর্থ। যে সকল ভক্ত শ্রদ্ধাপূর্ণ চিত্তে অন্যান্য দেবতার পূজা করে তারা অবিধিপূর্বক হলেও, অর্থাৎ প্রকৃত ব্রহ্মস্বরূপ অবগত না হলেও আমারই পূজা করে, কারণ আমি সমুদয় যজ্ঞের ভোক্তা ও প্রভু। পরন্তু তারা আমাকে স্বরূপত জানে না, এই জন্য সংসারে পুনরাগমন করে থাকে। এটা ভগবদ গীতাতে যেটা পূর্বে বললাম। এখানে দেব শব্দের অর্থ দৈবী সম্পদযুক্ত যজমান। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তু মাম অভিজানন্তি তত্তে নাতশ্চবন্তি তে। নবম অধ্যায় এটা। আজ এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আগামী পর্বে সূক্তের 4 নম্বর মন্ত্র নিয়ে আলোচনা করব।